আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিজু ওয়া সাবুনা শুবা, ঈমানের শাখা প্রশাখা 70টিরও বেশি। ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সব প্রথমটা হচ্ছে, সবচেয়ে উঁচুটা হচ্ছে এ কথার সাক্ষ্য দেয়া, there is no lord except Allah, আল্লাহ ছাড়া গ্রহণীয় কোনো উপাস্য নেই। সবচেয়ে উচ্চ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ওয়াদনাহা ইমাতাতাল আযা আনিত তরিক, সবচেয়ে নিম্নের স্তর হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুটা উত্তোলন করা। রাস্তায় একটা ইট পড়ে রয়েছে রাস্তার মাঝখানে, আপনি সেটাকে তুলে একটু সাইডে ফেলে দিবেন। রাস্তায় একটা ইঁদুর মরে পড়ে রয়েছে, বিড়াল মরে পড়ে রয়েছে, সাধ্যমতো সেটাকে তুলে আপনি ফেলে দিবেন। আল্লাহ রাসূল বলছেন ইমানের এটা একটা অঙ্গ। অন্যত্র বলা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক একটা গাছ তুলে ফেলার কারণে সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়েছেন। এরপরে আল্লাহ রাসূল বলছেন আল হায়াউ শুবাতু মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অঙ্গ। তাহলে যখন আপনার ভিতরে লজ্জাশীলতা থাকবে তখন মানুষ আপনাকে ভালোবাসবে, একটা ভ্রাতৃত্ববোধ পরস্পর গঠিত হবে। বলছিলাম ইসলামী ভ্রাতৃত্ব গঠন করুন, আল্লাহর সন্তুষ্টিতে পরস্পর ভালোবাসা স্থাপন করুন। আপনাদের সাথে আমার কোনো ব্লাড রিলেশন নেই, রক্তের কোনো সম্পর্ক নেই, তথাপি আমরা মনে করছি এর চাইতে অনেক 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 বেশি গুণ ভালোবাসা আপনাদের প্রতি আমার, আমার প্রতি আপনাদের। নতবা এখানে এতগুলো মানুষ জমায়েত হতো না, নতবা এখানে আমরা আসতাম না। এইটাকে বলে আল্লাহর জন্য ভালোবাসা। হুব্বফিল্লাহ বাজ্যফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা তৈরি করতে হবে, আল্লাহর জন্যই ভালোবাসাকে ছিন্ন করে দিতে হবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন ইবাদিল্লাহ লা উনাসান মা হুম বিল আনবিয়া ওয়ালা শুহাদা। কিয়ামতের মাঠে কিছু ব্যক্তি আসবে, না তারা শহীদ না তারা নবী, না তারা শহীদ না তারা নবী, অথচ শহীদরা এবং নবীরা তাদেরকে দেখে ঈর্ষা করবে। বিমাকানিহিম মিনাল্লাহ, আল্লাহর নিকটে তাদের মর্যাদা দেখে হিংসা করবে, ঈর্ষা করবে। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বলছেন, আল্লাহ রাসূল মানহুম, এরা কারা যাদেরকে দেখে কিয়ামতের মাঠে নবীরা হিংসা করবে, ঈর্ষা করবে, শহীদরা হিংসা করবে, ঈর্ষা করবে, এরা কারা? ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুম কওমুন তাহাব্বু ফি রাউহিল্লাহ, তারা হচ্ছে সেই সকল ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর ভালোবাসা স্থাপন করে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর বন্ধুত্ব স্থাপন করে, না তাদের মধ্যে আত্মীয়তার বন্ধন রয়েছে, না তাদের মধ্যে অর্থের লেনদেন রয়েছে। আল্লাহ রাসূল বলছেন, ওয়াল্লাহি বাইদা আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, তাদের চেহারা হবে নূরের মতো ঝকঝকে তকতকে এবং তারা নূরের মধ্যেই থাকবে। লা ইয়াখাফুনা ইজা খাফান নাস, মানুষরা যখন ভীত সন্ত্রস্ত হবে তখন ওরা ভীত সন্ত্রস্ত হবে না। ওয়ালা ইয়াহজানুনা ইজা হাজিনান নাস, মানুষরা যখন ভয়ে থরথর করে কাঁপতে থাকবে ওরা কাঁপবে না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত তেলাওয়াত করছেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফু আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, নিশ্চয় যারা আল্লাহর বন্ধু না তাদের ভয় থাকবে না তারা ভীত সন্ত্রস্ত হবে। সহিহ বুখারী 2567 নম্বর হাদিস, মিশকাত 5007 নম্বর হাদিস। সম্মত উপস্থিতি, বলছিলাম ইসলাম মাফিক জীবন পরিচালনায় কয়েকটি গুরুত্বপূর্ণ পরামর্শ। 4, প্রবীণদের মর্যাদা দিন। প্রবীণ যারা, বয়স্ক যারা, তাদেরকে মর্যাদা দিতে হবে। ইয়াং জেনারেশন যারা রয়েছে প্রবীণদেরকে সম্মান দেখাবে। আজকে পরিবারে আপনার আর সম্মান নেই, পরিবারের ছেলেমেয়েরা আপনার কথা শুনছে না, কারণ কি? আপনি বৃদ্ধ। সমাজের মানুষগুলো আপনাকে মূল্যায়ন করছে না, কারণ আপনি বৃদ্ধ। আপনাকে আর গুরুত্বপূর্ণ মিছিল মিটিংয়ে ডাকা হয় না, কারণ আপনি বৃদ্ধ। বাট আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মান দিয়েছেন, প্রবীণ ব্যক্তিদেরকে সম্মান দেয়া হয়েছে। আর প্রবীণ যে বয়স, এটা তো আল্লাহর পক্ষ থেকেই আসে, নয়তো আল্লাহ চাইলে তো আপনি মৃত্যু ঘটাতে পারতেন। এভরিওয়ান শ্যাল টেস্ট ডেথ, সবাই মৃত্যুর সাদা সাদান করবে। তবে আল্লাহ আপনাকে বয়স কিছুটা দিয়েছেন, নিশ্চয়ই কিছু আল্লাহর কি হিকমা রয়েছে। আল কোরআন 22 নম্বর সূরা, সূরা হজ 17 নম্বর পারা, 1 নম্বর রুকু, 5 নম্বর আয়াত। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিম মিন বাস, হে মানব মণ্ডলী, if you should be in doubt about the resurrection, যদি পুনরুত্থান দিবস সম্পর্কে তোমরা সন্দিহান হও, মানে আল্লাহ পুনরুত্থান আমাদেরকে আর ঘটাতে পারবেন না এরকম যদি তোমরা মনে করো, তাহলে তোমরা দেখো, ভেবে দেখো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন, আল্লাহ আমাদেরকে কোথায় থেকে সৃষ্টি করেছেন? We created you from dust, আমাদেরকে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করেছেন। সুম্মা মিন নুতফাতিন, then from a sperm drop, এরপরে পিতামাতার মিশ্রিত শুক্রবিন্দু থেকে। সুম্মা মিন আলাকাতিন, এরপরে আমাদেরকে রক্তপিণ্ড থেকে। সুম্মা মিন মুজগাতিন মুখাল্লাকাতিন আও গায়রি মুখাল্লাকাত, এরপরে কি? এরপরে পূর্ণাকৃতি বা অপূর্ণ আকৃতি মাংসপিণ্ড থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলছেন লি নুবাইয়িনা লাকুম, তোমাদেরকে দেখার জন্য, তোমাদেরকে দেখার জন্য এইটা করা হয়েছে। অনুকুররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা, এরপরে আল্লাহ বলছেন আমরা নির্দিষ্ট একটা সময় মাতৃগর্ভে তোমাদেরকে রেখে দেই। সুম্মা নুখরিজুকুম তিফলান, এরপরে তোমাদেরকে আমরা শিশুরূপে বের করি, এরপরে তোমাদেরকে শিশুরূপে বের করি। এরপরে লিতাবলুগা আশুদ্দাকুম, যাতে তোমরা পরিণত বয়সে উপনীত হতে পারো, যাতে তোমরা যৌবনে উপনীত হতে পারো। আল্লাহ এরপরে বলছেন, এরপরে আমরা কাউকে পরিণত বয়সে বার্ধক্য উপনীত করি, আবার কাউকে মৃত্যুদান করি। তাহলে প্রবীণ বয়সটা আল্লাহর পক্ষ থেকেই আসে। আপনি খুলবেন সূরা বনি ইসরাইল, 17 নম্বর সূরা, 15 নম্বর পারা, 70 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। আপনারা হয়তোবা প্রবীণ ব্যক্তিদেরকে সম্মান না দিতে পারেন, তাদেরকে শ্রদ্ধা না করতে পারেন, তবে আল্লাহ বলছেন সম্মানিত মানুষ মণ্ডলী। বনি আদমের মধ্যে কি প্রবীণরা নেই? নিঃসন্দেহে রয়েছে। তাদের শরীরের চামড়াগুলো নুয়ে গেছে, চোখ দিয়ে আর ভালো দেখতে পারে না, কান দিয়ে ভালো শুনতে পারছে না। এই কারণে আপনি তাকে অবজ্ঞা করছেন, তার কথাগুলো শোনা হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, প্রবীণদের মাধ্যমে আমরা সাহায্যপ্রাপ্ত হই, প্রবীণদের মাধ্যমে আমরা সাহায্যপ্রাপ্ত হই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, তোমাদের উপরে যে সকল বরকত নাযিল হয় তা হচ্ছে প্রবীণদের জন্যই। প্রবীণ যে সকল বৃদ্ধ ব্যক্তি রয়েছে তাদের কারণেই। ইন্নামা ইয়ানসুরুল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তোমাদেরকে সাহায্য করেন প্রবীণদের দোয়ার কারণে, তাদের সালাতের কারণে এবং তাদের ইখলাসের কারণে। কারণ তারা এই বয়সে এসে নিঃসন্দেহে একাগ্রতার সাথে, একনিষ্ঠতার সাথে তাদের ইবাদতগুলো করে। কারণ আর দুনিয়ার জৌলুস তাদের নেই, আর সম্পদ অর্জন করতে হবে এটা তাদের ভাবনা নেই। সর্বদা কবরের কথাই ভাবছে। দাড়ি কিন্তু পাক ধরে গেছে। মসজিদে যখন জুমার দিন হয় দেখবেন প্রথম সারিতে যে মানুষগুলো রয়েছে অধিকাংশের দাড়ি পেকে গেছে, অধিকাংশ 50 আপ। মানে ও সর্বদাই ভাবছে, উনি ভাবছেন এবার কবরে যেতে হবে, এক পাতা কবরে। এখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে সে ইবাদত করছে। আর এদের মাধ্যমে, এদের এখলাস একনিষ্ঠ ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করে থাকেন। শুধু তাই নয়, প্রবীণদেরকে সম্মান করা আল্লাহকে সম্মান করার শামিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলছেন, যদি কোনো ব্যক্তি কোনো প্রবীণ ব্যক্তিকে সম্মান করে সে যেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকেই সম্মান করছে। একদা এক প্রবীণ ব্যক্তি, বৃদ্ধ ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন, তাকে জায়গা করে দিতে একটু লেট হয়ে গেল, একটু দেরি হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। যেই ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, সে আমাদের দলভুক্ত নয়। তাহলে আপনি কিভাবে ভাবতে পারেন যখন সমাজের বয়স্ক শ্রেণীর মানুষগুলো কোনো বিষয়ে পরামর্শ দেয় তখন তাকে ঠিক এভাবেই আপনি প্রত্যুত্তর করছেন, বয়স হয়ে গেছে, তার কথার মূল্যায়ন করার প্রয়োজন নেই। অথচ আল্লাহ রাসূল তাদেরকে সম্মান দিতে বলেছেন, ইউসাল্লিমুস সাগীরু আলাল কাবীর, ছোটরা বড়দেরকে সালাম দিবে, ছোটরা বড়দেরকে সালাম দিবে। যদিও ছোটদেরকে শেখার জন্য কখনো কখনো আল্লাহ রাসূল বালকদের পাশ দিয়ে যখন যেতেন তখন সালাম প্রদান করতেন। কিন্তু আমাদের মন মানসিকতা এতটাই নগ্ন, এতটাই জঘন্য যে এই বয়স্ক শ্রেণীর মানুষগুলো, সম্মানিত মানুষগুলোকে আমরা সম্মান দিচ্ছি না। তালহা রাদিয়াল্লাহু তাআলা একদা স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখলেন দুইজন ব্যক্তি জান্নাতে প্রবেশ করেছেন। তার একজন হচ্ছে শহীদ ব্যক্তি, আরেকজন ব্যক্তি হচ্ছে স্বাভাবিক মৃত্যু। কিন্তু তিনি স্বপ্নে দেখছেন যে যার স্বাভাবিক মৃত্যু হয়েছে সেই ব্যক্তি আগে জান্নাতে প্রবেশ করলো, আর শহীদ ব্যক্তি পরে জান্নাতে প্রবেশ করলো। অ্যাজ ইউজুয়াল আমরা জানি শহীদের মর্যাদা অধিক বেশি। তাহলে এই ব্যাখ্যাটার জন্য তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ঘটনা খুলে বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইসা কাদ মাকাযা হাযা বাদাহু সানাত, এই ব্যক্তি কি তার মৃত্যুর পরে, অর্থাৎ ওই শহীদ ব্যক্তির মৃত্যুর পরে এক বছর হায়াত পায়নি? কল বালাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম বলছেন জি আল্লাহ রাসূল, এক বছর তো হায়াত পেয়েছে। আল্লাহ রাসূল বলছেন আদরাকা রমাজান ফাসামা, সে একটা রমাজান পেয়েছে না? জি, এবং সে সিয়াম পালন করেছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াসাল্লা কাযা ওয়া কাযা মিনাস সালাত মিন সাজদাত, আল্লাহ রাসূল বলছেন যে সে একটা বছর এত এত সালাত আদায় করেছে না? জি আল্লাহ রাসূল সে সালাত আদায় করেছে। ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আব আদামা বাইনাহুমা কামা বাইনাস সামাই ওয়াল আরজ, ওই শহীদ ব্যক্তি আর এই সাধারণ ব্যক্তি যে এক বছর বেশি জীবন পেল এবং সে জীবনটাকে আল্লাহ এবং তার রাসূলের পথেই ব্যয় করলো, সালাত সিয়াম ইত্যাদি ইবাদত করলো, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করলো, সেই ব্যক্তি এবং ওই শহীদ ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে আসমান এবং জমিনের মাঝে পার্থক্য। তাহলে নিঃসন্দেহে যারা অতিরিক্ত হায়াত পাবে এবং সেটাকে সৎ পথে পরিচালিত করবে, নিঃসন্দেহে তারা আল্লাহর নিকটে অধিক সম্মানিত ব্যক্তি। একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আল্লাহ রাসূল আইয়ুন নাস খায়রুন, আল্লাহ রাসূল কোন ব্যক্তি সবচেয়ে উত্তম, কোন ব্যক্তি সবচেয়ে ভালো? ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তালা উমরুহু হাসুনা আমালুহু, যে ব্যক্তি দীর্ঘ জীবন পেল এবং সুন্দর আমল করলো, যে ব্যক্তি দীর্ঘ জীবন পেল এবং সুন্দর আমল করলেই হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি। এবার আল্লাহ রাসূলকে বলা হলো, আল্লাহ রাসূল আইয়ুন নাসি শাররুন, কোন ব্যক্তি সবচেয়ে মন্দ, সবচেয়ে খারাপ কোন ব্যক্তি? ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তালা উমরুহু ওয়া শাররা আমালুহু, যে ব্যক্তি দীর্ঘ জীবন পেল কিন্তু আমল ভালো করতে পারলো না, খারাপ আমল করলো, সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে মন্দ মানুষ, সবচেয়ে সে ব্যক্তি ঘৃণিত মানুষ। তিরমিজি 2330 নম্বর হাদিস। সমাত উপস্থিতি, তাই আমাদের উচিত হবে ইসলাম মাফিক জীবন পরিচালনায় প্রবীণদেরকে মর্যাদা দান করতে হবে। বলছিলাম ইসলাম মাফিক জীবন পরিচালনায় কয়েকটি গুরুত্বপূর্ণ পরামর্শ।